আপনি কি জানেন, এখনকার সময়ে একটি দারুণ ব্যবসা হলো ATM ফ্র্যাঞ্চাইজি ব্যবসা? হিটাচি কোম্পানি থেকে ATM ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনি নিজেই একটি ATM বসাতে পারেন। সেখান থেকে প্রতি মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। এই কাজের জন্য আপনাকে সারা দিন সময় দিতে হবে না। দিনে মাত্র এক ঘন্টা সময় দিলেই এই ব্যবসা চালানো যায়। মানুষ যখন আপনার ATM থেকে টাকা তুলবে, তখন আপনি কমিশন পাবেন। অনেকেই এখনও এই ব্যবসা সম্পর্কে জানেন না, কিন্তু যারা জানেন তারা ভালো রোজগার করছেন, কারণ প্রতিটি লেনদেনে কমিশনের একটি অংশ আপনাকে দেওয়া হয়। এটি আসলে হিটাচি কোম্পানির একটি ফ্র্যাঞ্চাইজি ব্যবসা। আপনার ভূমিকা শুধু মেশিন বসানোর জায়গা দেওয়া এবং টাকা লোড করা। নিজের জমি না থাকলেও ভাড়া নেওয়া জায়গায় ATM বসানো যায়। প্রতিটি ট্রানজাকশনের জন্য আপনি কমিশন পাবেন। হিটাচি দেয় আধুনিক cdm machine, যেখানে টাকা তোলা ও জমা দুটোই করা যায়। এমনকি কার্ড ছাড়াও ইউপিআই দিয়ে ক্যাশ উইথড্র করা যায়। এই সুবিধা ভারতের অধিকাংশ ATM এ এখনও নেই। যত বেশি মানুষ ব্যবহার করবে, আপনার আয় তত বাড়বে। এক কথায়, এটি এক ধরনের প্যাসিভ ইনকাম। এই ফ্র্যাঞ্চাইজি নিতে মোট খরচ এক লাখ তিরিশ হাজার আটশো টাকা। এর মধ্যে ষাট হাজার টাকা সম্পূর্ণ রিফান্ডেবল। এই টাকায় কোম্পানি ATM ইনস্টলেশন ও ইন্টেরিয়ার সেট করে দেয়। ইনভার্টার, ব্যাটারি এবং ট্রেনিংও দেওয়া হয়। টাকা লোড করার সময় কোনো দুর্ঘটনা হলে তার দায়িত্ব কোম্পানির। ATM চব্বিশ ঘন্টা চালু থাকে এবং ইঞ্জিনিয়ার সাপোর্ট পাওয়া যায়। কম খরচে, কম পরিশ্রমে সম্পূর্ণ বৈধভাবে আয়ের সুযোগ। মানুষ টাকা।